আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক ব্যবহার করার সময় হঠাৎ করে 18+ বা অশ্লীল ভিডিও পোস্ট চলে আসে, এটা কি আপনারও হয়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজেই ফেসবুক থেকে এই সব অপ্রয়োজনীয় কন্টেন্ট বন্ধ করবেন। চলুন বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে যাব আমরা ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করব। তারপরে এখান থেকে একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখতে পাবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, তার উপর ক্লিক করব। তারপরে আবার একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখতে পাবো সেটিংস নামে একটি অপশন, সেটার উপর ক্লিক করব। তারপরে আবারও নিচে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর দেখতে পাবো কন্টেন্টস প্রেফারেন্স নামে একটি অপশন আছে, সেটার উপর ক্লিক করব। তারপরে দেখতে পাবো উপরে দুইটা সেটিংস, একটা হচ্ছে পলিটিক্যাল কন্টেন্টস আর একটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্টস। আমরা সেন্সিটিভ কন্টেন্টসের উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আবারও আমরা দুইটা সেটিংস দেখতে পাবো, একটি হচ্ছে ডিফল্ট আর একটি হচ্ছে সোলের্স। আমরা সোলের্সের উপর ক্লিক করব। তারপরে নিচে সেভে ক্লিক করে দেব। তারপরে ওকেতে ক্লিক করে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।